স্বপ্নের দেশ america. পুরো নাম ইউনাইটেড স্টেটস অফ america হলেও america USA বা ইউএস নামেই বেশি পরিচিত। সঙ্গীত, চলচ্চিত্র এবং টেলিভিশন সকল ক্ষেত্রে এর জনপ্রিয়তা পৃথিবী জুড়ে বিস্তৃত। মূলত কানাডা এবং মেক্সিকোর মধ্যে অবস্থিত বিশ্বের চতুর্থ বৃহত্তম দেশ এটি। বিশ্বের সবচেয়ে প্রভাবশালী অর্থনৈতিক এবং সামরিক শক্তি রয়েছে এই দেশটির। USA উদার গণতন্ত্রের একটি সংবিধান ভিত্তিক ফেডারেল প্রজাতন্ত্র, যা পঞ্চাশটি রাজ্য নিয়ে গঠিত। আর পর্যায়ক্রমে এই রাজ্যগুলোর বৈচিত্র্যময় জীবনযাত্রা, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য এবং দর্শনীয় স্থানগুলো নিয়ে তৈরি করা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো আমি আরেফিন, আর আপনারা দেখছেন Arefin's Liventure।
আপনাদের সবাইকে Arefin's Liventure চ্যানেলে স্বাগতম। আজকে আমরা কথা বলবো আমেরিকার এমন একটা স্টেট নিয়ে যেটার ওয়েদার বাংলাদেশের সাথে অসম্ভব রকমের মিল। হ্যাঁ বন্ধুরা, আজকে কথা বলবো ফ্লোরিডা নিয়ে। সুতরাং দেরি না করে চলুন শুরু করা যাক। ফ্লোরিডা মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ পূর্ব অঞ্চলে অবস্থিত, আয়তনের দিক থেকে বাইশতম বৃহৎ একটি অঙ্গরাজ্য। এই অঙ্গরাজ্যের পশ্চিমে মেক্সিকো উপসাগর, উত্তর পশ্চিমে আলাবামা, উত্তরে জর্জিয়া, পূর্ব দিকে আটলান্টিক মহাসাগর এবং দক্ষিণে ফ্লোরিডা প্রণালী। এই রাজ্যের রাজধানী তালাহাসি এবং অন্যান্য উল্লেখযোগ্য শহরগুলো হল Miami, Orlando, Tampa, Jacksonville, Saint Petersburg এবং ফোর্ট লডারডেল। বেশিরভাগ মানুষ যখন ফ্লোরিডার কথা ভাবেন তখন তাদের মাথায় রৌদ্রোজ্জ্বল দিন, থিম পার্ক, ডলফিন কিংবা কুমিরের কথা ভেসে ওঠে। কিন্তু এই প্রাক্তন স্প্যানিশ উপনিবেশ শুধু এতটুকুতেই সীমাবদ্ধ নয়। ফ্লোরিডা ইউনাইটেড স্টেটসের ইউনিয়নে প্রবেশকৃত সাতাশতম রাজ্য। এর অর্থনীতি মূলত পর্যটন, কৃষি এবং গণপরিবহনের উপর নির্ভরশীল, যা উনিশ শতকের শেষ দিকে বিকশিত হয়। এখানে মাইলের পর মাইল যত দূর চোখ যায় শুধু সাদা বালুর সৈকত দেখা যায়। ফ্লোরিডার উষ্ণ জলবায়ু এটাকে সারা বছর ধরে একটি জনপ্রিয় পর্যটন এলাকায় পরিণত করেছে। ফ্লোরিডায় দেখার জন্য সেরা জায়গাগুলোর ব্যাপারে আমি আপনাদের কিছু ধারণা দেব এখন। Kennedy space center. আমরা সবাই নাসার কথা জানি, আর নাসার দশটি ফিল্ড সেন্টারের মধ্যে এই Kennedy space center একটি গুরুত্বপূর্ণ সেন্টার। এটি ফ্লোরিডার উপকূলে অবস্থিত, যেখানে মহাকাশ সম্পর্কিত অনেকগুলো অ্যাট্রাকশন রয়েছে। নাসার এই সেন্টারটি উনিশশো আটষট্টি সাল থেকে মহাকাশ ফ্লাইটের জন্য প্রাথমিক লঞ্চ সাইট হিসাবে ব্যবহৃত হয়ে আসছে। বিশ্বের প্রথম চাঁদে যাওয়া রকেট উনিশশো উনসত্তর সালের ছেড়ে যাওয়া অ্যাপোলো ইলেভেন রকেটটি কিন্তু নাসার এই Kennedy space center থেকেই ছেড়ে গিয়েছিল।
এবং বাংলাদেশের বঙ্গবন্ধু স্যাটেলাইট যে কি কয়েক বছর আগে লঞ্চ করা হলো, সেটাও কিন্তু নাসার এই Kennedy space center থেকেই ছেড়ে যায়। Kennedy space সেন্টারের একটি অংশ দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হয়েছে, যেখানে দর্শনার্থীরা মহাকাশে প্রথম গমনকারীদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারে, ভবিষ্যতে নাসার পরিকল্পনা সম্পর্কে জানতে পারে এবং বিভিন্ন ধরনের মহাকাশ সম্পর্কীয় বিজ্ঞান সরাসরি অবলোকন করতে পারে। এমনকি এখানে মহাকাশ ভ্রমণের অভিজ্ঞতা প্রদানের লক্ষ্যে দর্শনার্থীদের জন্য শাটল লঞ্চ এক্সপেরিয়েন্সেরও ব্যবস্থা করা হয়েছে। The Florida Keys. Florida Keys হল একশো বিশ মাইল এলাকা জুড়ে বিস্তৃত সতেরোশোটি দ্বীপের গুচ্ছ বা আর্কিপেলাগো। ফ্লোরিডার মূল ভূখণ্ড থেকে একশো তেরো মাইলের একটি রাস্তা চৌচল্লিশটি দ্বীপকে কানেক্ট করে বিয়াল্লিশটি ব্রিজের মাধ্যমে একই সুতোয় গেঁথেছে। এই রাস্তা দিয়ে কি ওয়েস্টে যেতে যেতে আপনার মনে হবে যে আপনি সাগরের মাঝেই হারিয়ে যাচ্ছেন। এই ফ্লোরিডা কি এর বিয়াল্লিশটা সেতুর মধ্যে সবচেয়ে দর্শনীয় সেতু হল লোয়ার কিতে অবস্থিত মাইলস ব্রিজ। এই ব্রিজটি বিভিন্ন মুভিতে যেমন জেমস বন্ডের Licence to Kill, True Lies, Fast and Furious সহ বিভিন্ন হলিউড মুভির শুটিংয়ের জন্য ব্যবহার করা হয়েছে। এই ইউএস হাইওয়ে ওয়ান, যার ডাকনাম ওভারসিজ হাইওয়ে, মানে সাগরের উপরের হাইওয়ে, যথাক্রমে কি লার্গো, লোয়ার কি এবং শেষে কি ওয়েস্ট পর্যন্ত গিয়েছে। এটা আমেরিকার সবচেয়ে দক্ষিণের একদম শেষ প্রান্ত। আর এখান থেকে মাত্র চুরানব্বই মাইল দূরেই হচ্ছে ফিদেল ক্যাস্ট্রোর কিউবা। ফ্লোরিডা কিয়ের মধ্যে অন্যতম জনপ্রিয় একটি ডেস্টিনেশন হচ্ছে কি ওয়েস্ট, এবং এর শেষ প্রান্তে আছে ডুভাল স্ট্রিট, যেখানে অনেক পার্টি হয়ে থাকে। এখানে রেস্টুরেন্টগুলোতে প্রচুর সামুদ্রিক খাবারও আপনি পেয়ে যাবেন। নেপলস প্যারাডাইস উপকূলে অবস্থিত এই শহরটি মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে ধনী শহরগুলোর মধ্যে একটি। এখানকার বাড়িগুলোর দাম অত্যন্ত বেশি, তাই নেপলসকে দক্ষিণ পশ্চিম ফ্লোরিডার রত্ন হিসাবে ধরা হয়। স্যানিবল এবং ক্যাপটিভা দ্বীপপুঞ্জের মতো এর উপকূল বরাবর এলাকাটিকে আবাসিক এলাকার মতো রাখা হয়েছে। এই শহরটির নেপলস নামকরণ করা হয়েছে কারণ এটি যে উপসাগরে অবস্থিত তা ইটালির নেপলস উপসাগরের চেয়ে সুন্দর বলে মনে করা হয়। সুন্দর সিটি বিচ ছাড়াও কাছাকাছি বন্যপ্রাণীর আশ্রয়স্থল এই জায়গাটিকে জনপ্রিয় পর্যটন এলাকায় পরিণত করেছে। নেপলসে আন্তঃকূলীয় জলপথ আছে, যেখানে নৌকা নিয়ে আপনি ঘুরে বেড়াতে পারবেন। জ্যাকসনভিল উত্তর পূর্ব ফ্লোরিডায় জ্যাকসনভিল অবস্থিত, যা জেইভিল নামেও পরিচিত। এখানে একটি সমুদ্র সৈকত রয়েছে। জ্যাকসনভিল শহরটার কেন্দ্রস্থল সৈকত থেকে প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিটের দূরত্বে।
জ্যাকসনভিল এর পুরো মেট্রোপলিটন এলাকাটাকে আয়তনের দিক থেকে দেশের বৃহত্তম মেট্রোপলিটন এলাকা হিসাবে বিবেচনা করা হয়। সেন্ট অগাস্টিন স্প্যানিশ অভিযাত্রী সেন্ট অগাস্টিন পনেরোশো পঁয়ষট্টি সালে সেন্ট অগাস্টিন শহরটি প্রতিষ্ঠা করেন। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের উত্তর পূর্ব উপকূলে অবস্থিত প্রাচীনতম ইউরোপীয় বসতি, যা বর্তমানেও স্থায়ী রয়েছে। অন্যভাবে বলতে গেলে সেন্ট অগাস্টিন শহরটা আমেরিকার সবচেয়ে প্রাচীন শহর, যেটা কন্টিনিউয়াসলি হ্যাবিটেড বাই পিপল, এবং এর ঐতিহাসিক গুরুত্বের জন্য এটি বর্তমানে একটি মেজর পর্যটন কেন্দ্র এবং জাতীয়ভাবে ঐতিহাসিক ল্যান্ডমার্ক ডিস্ট্রিক্ট হিসেবে পরিচিত। হাঁটার উপযোগী ডাউনটাউনটা ছোট ঔপনিবেশিক রাস্তার সমন্বয়ে তৈরি, যেখানে স্থানীয় মালিকানাধীন আকর্ষণীয় দোকান, অসাধারণ কিছু রেস্তোরাঁ এবং উনিশ শতকের শেষ দিকে পুনর্নির্মিত ঐতিহাসিক ছোট ঘরগুলোর উপরে নির্মিত তিনটা গ্র্যান্ড হোটেল বিল্ডিং রয়েছে। এই শহরের অন্যতম আকর্ষণ সপ্তদশ শতাব্দীতে নির্মিত আমেরিকার সবচেয়ে প্রাচীন দুর্গ ক্যাস্টিলো দে স্যান মার্কোস, যা আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। সেন্ট অগাস্টিনে আনাস্তেসিয়া নামক দ্বীপে একশো পঞ্চাশ বছরের পুরনো লাইট হাউসটি দেখে আসতে পারেন, যেটি এখনও ব্যবহৃত হচ্ছে। দেখতে পাবেন আনাস্তেসিয়া স্টেট পার্ক এবং এর সুরক্ষিত বন্যপ্রাণী অভয়ারণ্য। দেখতে পাবেন স্প্যানিশ রেনেসাঁ স্থাপত্যের অন্যতম সেরা উদাহরণ ফ্ল্যাগলার কলেজ। আঠারোশো অষ্টআশি সালে ইন্ডাস্ট্রিয়ালিস্ট এবং rail road magnate Henry Morrison Flagler নামের এই হোটেলটি তৈরি করেছিলেন, যা পরবর্তী সময়ে উনিশশো আটষট্টি সালে ফ্ল্যাগলার কলেজ নামে প্রতিষ্ঠিত হয়। miami, বাংলায় আমরা এটাকে মিয়ামি বলে বেশি পরিচিত হলেও এটা সঠিক উচ্চারণ miami. এটি মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে প্রাণবন্ত শহরগুলোর মধ্যে একটি। আটলান্টিক মহাসাগরের উপকূলে দক্ষিণ পূর্ব ফ্লোরিডায় অবস্থিত miami তার ল্যাটিন সংস্কৃতি এবং ইন্টারেস্টিং রাতের বিনোদনের জন্য সবচেয়ে বেশি পরিচিত। পাশাপাশি miami একটা মেজর বন্দর শহর। এখান থেকে বিশ্বের সবচেয়ে বেশি যাত্রীবাহী ক্রুজগুলো চলাচল করে। মায়ামির প্রধান আকর্ষণগুলোর মধ্যে একটি হলো এর রৌদ্রোজ্জ্বল সৈকত, যেখানে ফ্যামিলি ফ্রেন্ডলি পার্টি থেকে শুরু করে রাতের জাঁকজমক পার্টির জন্য উপযুক্ত পরিবেশের ব্যবস্থা করা হয়েছে। ফোর্ট লডারডেল miami বিচের প্রায় তেইশ মাইল উত্তরে আটলান্টিকের কোল ঘেঁষে গড়ে ওঠা ফোর্ট লডারডেলকে সাংস্কৃতিক বিনোদন কেন্দ্র বলা যেতে পারে। প্রচুর পরিমাণে খাল বিলের কারণে এটাকে আমেরিকার ভেনিস নামেও ডাকা হয়ে থাকে। এই শহরটিতে প্রচুর পরিমাণে হোটেল, গলফ কোর্সেস, ম্যারিনা, জাদুঘর সহ একটি আকর্ষণীয় পর্যটন এলাকা রয়েছে। শহরের পোর্ট এভারগ্লেডস হল বিশ্বের ব্যস্ততম ক্রুজ জাহাজ বন্দরগুলোর মধ্যে একটা, যেখানে প্রতিদিন মেগা সাইজের জাহাজগুলো ক্যারিবিয়ান, মেক্সিকো এবং অন্যান্য জায়গায় যাওয়ার জন্য রওনা হয়। ক্লিয়ার ওয়াটার বিচ মাইলের পর মাইল জুড়ে সাদা বালুর এই বিচকে ইউএসএ টুডের দুই হাজার তেরোর পাঠকরা ফ্লোরিডার সেরা সমুদ্র সৈকত হিসাবে উপাধি দিয়েছে। ক্লিয়ার ওয়াটার বিচে সারা বছরই ট্যুরিস্টদের জন্য বিভিন্ন ধরনের ইভেন্ট করা হয়ে থাকে। সাদা বালির ওপর শুয়ে থাকা এবং স্বচ্ছ পানিতে সাঁতার কাটার পাশাপাশি মাছ ধরা, পাল তোলা নৌকা চালানো বা সেইলিং, কায়াকিং এবং ডলফিন ট্যুরের মতো অনেক বিনোদনের সুযোগ নিতে পারবেন এই চমৎকার সুন্দর বিচটিতে। এভারগ্লেডস। এভারগ্লেডস ফ্লোরিডার অন্যতম সেরা জাতীয় সম্পদ। এটি পরিবেশ বৈচিত্র্যের একটা অনন্য সমন্বয়, যার মধ্যে রয়েছে জলাভূমি, জঙ্গল, ঘাস, গাছহীন তৃণভূমি এবং পশ্চিম গোলার্ধের বৃহত্তম ম্যানগ্রোভ। এভারগ্লেডস এর বেশিরভাগ জায়গা এভারগ্লেডস ন্যাশনাল পার্কের ভেতর সুরক্ষিত রয়েছে। এই পার্কে আমেরিকান অ্যালিগেটর, ফ্লোরিডা প্যান্থার সহ বিভিন্ন ধরনের পাখি, মাছ এবং সরীসৃপ দেখতে পাবেন। ইচ্ছে করলে গালফ কোস্ট ভিজিটর সেন্টার থেকে ম্যানগ্রোভ দ্বীপে নৌকা ভ্রমণেও যেতে পারেন। দি ট্যাম্পা বে মেক্সিকো উপসাগরের নিকটবর্তী এবং ফ্লোরিডার পশ্চিম উপকূলে অবস্থিত টাম্পাতে আছে Amelia Arena, Ybor City, Henry B Plant Museum সহ আরও অনেক অ্যাট্রাকশন। তবে এখানকার বেস্ট অ্যাট্রাকশন বলা যেতে পারে বুশ গার্ডেন থিম পার্ককে, যেটা তিনশো পঁয়ত্রিশ একর জায়গা নিয়ে তৈরি একটি অ্যানিমেল বেসড থিম পার্ক, যেখানে রেগুলার থিম পার্কের পাশাপাশি প্রচুর পরিমাণে বন্য প্রাণীরও দেখা মিলবে। অরল্যান্ডো। অরল্যান্ডো মার্কিন যুক্তরাষ্ট্রের অবকাশকালীন রাজধানী বা ভ্যাকেশন ক্যাপিটাল। এটা একটা থিম পার্ক সিটি, যেখানে বিশ্বের অন্য যে কোনো জায়গার চেয়ে বেশি থিম পার্ক রয়েছে। এটাকে the city বিউটিফুলও বলা হয়ে থাকে। প্রতি বছর প্রায় পঁচাত্তর মিলিয়ন তথা সাড়ে সাত কোটি মানুষ অরল্যান্ডোতে ঘুরতে আসেন। এখানকার শীর্ষ অ্যাট্রাকশনের মধ্যে আছে ডিজনি ওয়ার্ল্ডের চারটি park, Magic Kingdom, Hollywood Studios, Epcot Center এবং অ্যানিম্যাল কিংডম। এর পাশাপাশি আছে বিশ্বখ্যাত মুভি স্টুডিও ইউনিভার্সালের তিনটি park, Universal Studios, Islands of Adventure এবং ভলক্যানো বে ওয়াটার পার্ক। আর কুমির নিয়ে কৌতূহল থাকলে ঘুরে আসতে পারেন গেটরল্যান্ড, যেই পার্কটা শুধুমাত্র কুমির নিয়েই গড়ে উঠেছে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আশা করি আজকের পর্বটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। This was Arefin and you are watching Arefin's Liventure. দেখা হবে এর পরের ভিডিওতে, সেই পর্যন্ত take care of yourself.